চট্টগ্রামের লোহাগাড়ায় প্রায় ১ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি পাকা সেতু আড়াই বছর ধরে পড়ে আছে অচল অবস্থায়। সড়কের সঙ্গে সংযোগ না থাকায় কোনো কাজে আসছে না সেতুটি। এতে ভোগান্তিতে স্থানীয়রা। ২ বছরেও সেতুটি চালুতে কার্যকর পদক্ষেপ নেই প্রশাসনের।
চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার চরম্বা ইউনিয়নের হিন্দুপাড়া এলাকায় জামছড়ি খালের উপর এই সেতুটি তৈরিতে ব্যয় হয়েছে ৯৯,৬১,০০০ টাকা। ২ বছর আগেই সেতুর কাজ শেষ হলেও নির্মাণ করা হয়নি সংযোগ সড়ক। সংযোগ সড়ক না থাকায় সেতুটি এখন ব্যবহার অযোগ্য। চলাচলে ভোগান্তিতে পড়তে হচ্ছে স্থানীয়দের। তাই দ্রুত সেতুটি চালুর দাবি এলাকাবাসীর।
যাতায়াতের পথ মনে করেন এই থাকলেও আর না থাকার মতো।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
আমরা যাতায়াতের পথে যে কষ্ট পাচ্ছি।
চিকিৎসার জন্য নিয়ে যেতে হচ্ছে, রাস্তা ভাঙা থাকার কারণে অনেকেরও মৃত্যু হচ্ছে।
চলাফেরার জন্য ছাত্রছাত্রী এবং কৃষক শ্রমিক জনতা অনেক কষ্ট হচ্ছে।
দ্রুত সময়ের মধ্যে সংযোগ সড়ক নির্মাণের কথা জানালেন প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা।
আমি আশা করি যে খুব দ্রুত সময়ের মধ্যেই এটির সুফল স্থানীয় জনগণ ভোগ করবে এবং দ্রুত সময়ের মধ্যে আমরা এই কাজটি শেষ করে দিতে পারবো বলে আশাবাদ ব্যক্ত করছি।
২০২১-২২ অর্থ বছরে ৫০ ফুট দৈর্ঘ্য ও ১৮ ফুট প্রস্থের সেতুটি নির্মাণের অনুমোদন দেওয়া হয়। নির্মাণের দায়িত্ব পায় ঠিকাদারি প্রতিষ্ঠান Kashem Brothers. Masudul Haque, DBC News, Chattogram.